এক একটা পরিবারকে যখন কিনা তাদের বাড়ির যে কর্তা তাকে হত্যা করা হচ্ছিল, তখন প্রতিটা বাসার থেকে যে এক একটা ফ্যামিলিকে বুট দিয়ে লাথি দিতে দিতে, বেয়নেট দিয়ে খোঁচাতে খোঁচাতে, বন্দুকের বাট দিয়ে মারতে মারতে যে তাদেরকে কোয়ার্টার গার্ডে নিয়ে যাওয়া হয়েছে, সেই খবর তো আপনারা কখনো প্রচার করেন না। কারা নিয়েছে সেটা? ইন্ডিয়ানরা নিয়েছে নাকি শেখ হাসিনা নিজে এসে নিয়েছিল? বলেন আমাকে। অফিসার রয়েছে, তাদের সাক্ষী নিয়েই তো আসলে তাদেরকে ইমপ্রেজেন্ট করা হয়েছে। এখন তাদেরকে আপনি ছেড়ে দেবেন, এটা কি করে সম্ভব? তাদের যে বর্বরতা, সেটা কি আপনারা আগে ধারণ করেননি? আপনারাই তো ধারণ করেছিলেন। এবং এই কারণে আজকের প্রেস কনফারেন্সটা একটু ডিফারেন্ট। আজকের প্রেস কনফারেন্সটা হচ্ছে শুধুমাত্র সেই দিন বিডিআর সদস্য দ্বারা কি পরিমাণে নির্যাতন করা হয়েছে, কি পরিমাণে নিপীড়নের শিকার হয়েছে অফিসার এবং তাদের পরিবারবর্গ, তারা কি বর্বরতার পরিচয় দিয়েছে, সেই জিনিসটা আপনাদেরকে শোনানো হবে। আমরা কোনো দাবি করব না আজকে, আমরা বিচারেরও দাবি করব না আজকে, কারণ আমরা চাইবো যে জনগণ এবং মিডিয়া এই জিনিসটা নিজেরা বিচার করুক যে আসলে তারা কাদেরকে নিরপরাধ বলছে, কি করে হয় তারা নিরপরাধ। একটা মানুষ যদি কিনা তারা বন্দুক ধরে তাহলেই সেটা মিউটিনি, তাহলেই সেটা বিদ্রোহ। এবং শুধু যদি বিদ্রোহ হতো, শুধু যদি এমনটা হতো যে তারা সাত বছর জেল খেটেছে, তা তো না, তারা খুন করেছে, তারা হত্যা করেছে। বারে বারে বলা হচ্ছে যে একটা ন্যারেটিভের কথা, যে শুধুমাত্র শেখ হাসিনা আর ইন্ডিয়াই বুঝি এটা করিয়েছে। তারা করাতে পারে, হতে পারে তারা করিয়েছে, সেটা কমিশনকে বের করতে দেন, হতেই পারে তারা করেছে, আমরা যথেষ্ট এভিডেন্স আছে আমাদের, কিন্তু এটা করেছে কারা, তাদেরকে আপনারা বের করে দিবেন, এটা কি সম্ভব? যার কারণে আমি একে একে প্রথমে শহীদ পরিবার এবং পরবর্তীতে সেনা অফিসার যারা বেঁচে ফিরে এসছে তাদেরকে আমি ডাকবো, এবং কেউ কেউ বিচারের দাবি করবে না। আপনাদের সেই জাজমেন্ট যে আপনারা বিচারের দাবি করবেন কিনা, আপনারা বিচার চাইবেন কিনা, তারা শুধু বলবে যে সেদিন আসলে তাদের সাথে কি হয়েছিল। শুধুমাত্র শোনেন, ন্যারেটিভ চেঞ্জ করা এটা কোনো মুখের কথা না। এত বড় খুন, এত বড় হত্যা হওয়ার পরে ন্যারেটিভ চেঞ্জ করে ফেলবেন, সেটা আমরা বেঁচে থাকতে মেনে নেব না। এখন আমি অনুরোধ করব, একজন ডাক্তার, একজন ডাক্তার একটা মানুষের কি ক্ষতি করে, একজন ডাক্তার কেউ ছাড়ে নাই। লেফটেন্যান্ট কর্নেল ডক্টর লুৎফুর রহমানের মেয়ে ডক্টর ফাবলিয়া বুশরা প্রমি, আমি অনুরোধ করবো ও যেন ওর বক্তব্য রাখে।
আসসালামু আলাইকুম। আমার নাম বুশরা। আমার বাবা শহীদ লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান খান।
হ্যাঁ রে, এই বাবু ভাই।
তিনি একজন ডাক্তার ছিলেন। তিনি বিডিআর হাসপাতালে কর্তব্যরত ছিলেন।
সেদিন আমরা ভিতরে ছিলাম, ছত্রিশ ঘন্টা আমি এবং আমার পরিবার আমরা জিম্মি ছিলাম। আমাদেরকে কোয়ার্টার গার্ডে নিয়ে যাওয়া হয়েছিল। আমার অভিজ্ঞতা শুরু করার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা মিডিয়ার লোক আছেন বা দেশবাসী সবাই যারা দেখছেন তারা সবাই জানেন যে আমরা ফেসবুকে পোস্ট করি বা আমাদের বিচার আচার বা আমাদের লেখালেখি আপনারা হয়তো অনেকে ফলো করে থাকেন, পড়ে থাকেন। সেখানে কমেন্ট সেকশনে আমি একটা কথা পেয়েছিলাম একজনের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে সেদিন একজন সুবেদার মেজর ছাড়া অন্যরা প্রতিবাদ করেনি কারণ তারা নিজেদের প্রাণ ভয় ভীত ছিল। তারা কেউ প্রতিবাদ করেনি কারণ তারা যদি প্রতিবাদ করতো তাহলে নাকি তারা সবাই তারা সবাই সেদিন মারা যেত, বাকি অফিসারদের সাথে তারা সবাই মারা যেত। তো এটা থেকে আপনাদের মনের মধ্যে কি ধরনের ছবি ভাসে? আপনাদের কি মনে হয় যে তারা সবাই প্রতিবাদ না করে একরকম বাধ্য হয়ে অস্ত্র নিয়ে তারা দাঁড়িয়েছিল চুপচাপ, তারা দেখছিল অসহায়ের মতো, তারা খুব মনে প্রাণে চাচ্ছিল বাঁচানোর জন্য কিন্তু তারা বাঁচাতে পারেনি? আপনাদের মনে কি চিত্রটা এরকম? আপনারা যখন সম্প্রচার করেন তারা জেল থেকে ছাড়া পাচ্ছে, কাঁদছে, তাদেরকে জড়িয়ে ধরছে তাদের সন্তানরা, আপনাদের মনে হয় এরা সবাই অসহায়ের মতো সেদিন হাহাকার করছিল অফিসারদের মৃত্যু দেখে? আমি আমার ফার্স্ট হ্যান্ড কাউন্ট, আমার নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করতে এখানে বসেছি। তারা কেউ প্রতিবাদ করে নাই এটা অবশ্যই সত্য, যিনি প্রতিবাদ করেছিলেন তিনি শহীদ হয়েছেন এটাও সত্য। ভেতরে যারা ছিল তারা শুধু প্রতিবাদ করে নাই এটা তাদের অপরাধ না, তারা স্বতঃস্ফূর্তভাবে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল। সেদিনের অপরাধ একমাত্র খুন করা না, সেদিনের অপরাধের সাথে অনেক কিছু ছিল। আপনি আমি জানি না আপনাদের আসলে এখানে বয়স কত বা আপনারা কতটুকু খবরে দেখেছেন। দুই হাজার নয় সালে যখন ছত্রিশ ঘন্টা পরে আমাদেরকে ছাড়া হলো, আমরা যখন বের হয়ে আসছি এবং আমরা যখন টিভিতে দেখেছি, আমরা পরবর্তীতে যখন, আমার বয়স এখন তিরিশ, আমি এখনো পর্যন্ত কোনো খবর, কোনো লেখা, কোনো নিউজ, কারো ইন্টারভিউ আমি এখনো পর্যন্ত দেখতে পারি না। এবং আমি গর্ব করে বলি আমার নার্ভ যথেষ্ট শক্ত, কারণ আমি যা অভিজ্ঞতা আমার, আমি নিজে যা এক্সপিরিয়েন্স করে আসছি এটার পরে আমার পক্ষে সম্ভব না কোনো কিছু দেখে সহ্য করা যেটা আপনারা টিভিতে দেখেন, এবং টিভিতে বিশ পার্সেন্টও আসে নাই ভিতরে যা হচ্ছিল। এটা পঁচিশে ফেব্রুয়ারির ঘটনা। সারা সপ্তাহ আমাদের সবার বাবারা ব্যস্ত ছিল। পঁচিশে ফেব্রুয়ারির পরে বিডিআর সপ্তাহ শেষ হওয়ার পরে আমার বাবার আমাকে বইমেলায় নিয়ে যাওয়ার কথা ছিল। সেদিন সকালে আমি আমার বাবার সাথে শেষ কথা বলি। আমার বাবা যখন ফোন করেন বাসায় আমার মাকে, আমার মাও তখন ঘর থেকে, মানে উনি বাসা থেকে বের হয়ে যাচ্ছিলেন, উনি একটা ইউনিভার্সিটিতে একটা পোস্ট গ্র্যাজুয়েশন করছিলেন। শেষ মুহূর্তে আমার বাবা ফোনটা দেয় এবং আমার আমাকে বলে যে, আমার ডাকনাম প্রমি, আমাকে বলে যে প্রমি তোমার আম্মাকে একটু ফোনটা দাও। শুধু দশ সেকেন্ড এদিক ওদিক হলে আমার মা সেদিন বের হয়ে যেত। সেদিন আমি আমরা বাসায় একা থাকতাম, আমি আমার একটা ছোট ভাই ছিল ছয় বছর বয়স, আমরা একা থাকতাম। আমাদের সাথে আমার এক দাদা ছিলেন, আমার বাবার ছোট চাচা যিনি, তিনিও ছিলেন আমাদের বাসায়। আমাদের বাসায় একজন সাহায্যকারী একজন ছিলেন।
ঘটনার দিন সাড়ে নয়টা থেকে আমার সেদিন স্কুল ছুটি ছিল, সেদিন আখেরি চাহার সোমবার ছিল, আমার একেবারে স্পষ্ট মনে আছে। আমাদের যে বিল্ডিংটা ছিল, যে বাসাটায় আমরা ছিলাম, তার পাশে ছিল একটা মাঠ এবং ঠিক তার পাশে ছিল হচ্ছে ডিজি বাংলো। যখন গোলাগুলি শুরু হয় আমরা তখনও বুঝিনি, কারণ আমরা যেহেতু মিলিটারি পরিবারের সন্তান, আমরা অনেক মহড়া দেখে অনেক কিছু দেখে আমরা বড় হই, যেখানে প্লেন যায় উপর থেকে গুলির আওয়াজ হয়, এক্সারসাইজ হয়। আমরা কিন্তু ছোট থেকে গুলির আওয়াজ শুনে খুব একটা বিচলিত হতাম না, কারণ আমরা এই এনভায়রনমেন্টে বা এই পরিবেশে বড় হয়ে আমরা আমরা এভাবেই ইউজ টু। সেদিন যে আসলে গুলিটা যে অ্যাকচুয়াল গুলি ছিল এটা আমরা কেউ বুঝতেই পারি নাই, এবং যখন আমরা বুঝতে পেরেছিলাম আমরা তখন ধারণাও করতে পারি নাই যে আমাদের নিজেদের দেশের মানুষ না শুধু, যাদেরকে আমরা ভরসা করি আমাদের সুরক্ষার জন্য, যাদেরকে আমরা ভরসা করি আমাদের প্রোটেকশনের জন্য, তারাই এসে আমাদেরকে অ্যাটাক করছে। তখন একটা কথা খুব বলা হতো, রক্ষক যখন ভক্ষক। আমরা এটা বুঝতে পেরেছি। আপনারা ভাববেন ও আচ্ছা আমার বাবা মারা গেছে, এটা আমার একটা পার্সোনাল ট্র্যাজেডি, আমাদের একটা খুব, এটা খুব ব্যক্তিগত একটা কোনো ব্যাপার না, এটার সাথে যে কতখানি বিট্রেয়াল জড়িয়ে আছে এটা আপনারা হয়তো কোনোদিনই অনুধাবন করতে পারবেন না। আমরা যখন যখন বুঝতে পারি যে আসলে গোলাগুলি হচ্ছে, আমি আমার মনে আছে আমার মা আমার বাবাকে ফোন করে চিৎকার করে কাঁদছে আর বলছে যে লুৎফর আমাদেরকে বাঁচাও, আমার ছোট ছোট বাচ্চা, আমি জানি না কোথা থেকে কারা অ্যাটাক করতেছে। আমার বাবা তখনও পর্যন্ত আমার মাকে সান্ত্বনা দিয়ে বলে যাচ্ছে যে কিছু হবে না, তুমি দরজা জানালা আটকায় বসে থাকো, কেউ আসলে দরজা খুলো না। আমরা তখনও জানি না আমরা কতখানি বোকা, আমরা আমরা কতখানি বিশ্বাস করতাম সবাইকে। আমাদেরকে যখন দরজা খুলে বের করে নিয়ে যাওয়া হয় বা যখন এসে আমাদের দরজায় ধাক্কানো হয়, এবং তারা তো এসে একটু বের হন আসেন এভাবে কথা বলে নাই, তারা এসে আমাদের আমাদেরকে বাসা থেকে টেনে হেঁচড়ে মারতে মারতে নিয়ে যায়। আপনি কি একবারের জন্য চিন্তা করতে পারেন যে কি পরিমাণ বিট্রেয়াল এবং কি পরিমাণ বিশ্বাসঘাতকতা আমরা তখন ফিল করছিলাম? এনাদেরকে আমরা আঙ্কেল ডাকতাম, এনাদের দিকে আমরা তাকাতাম। আপনি জানেন গত যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান হলো, আপনারা জানেন যে যারা বিশ্বাস করতো তারা আর্মি ট্যাঙ্কের পাশে গিয়ে দাঁড়াতো প্রোটেকশনের জন্য। আমরা তো তখন বুঝতাম না বিডিআর কি, আর্মি কি। যখন আমরা একটা ইউনিফর্ম দেখতাম, একটা উর্দি দেখতাম, তার পাশে গিয়ে দাঁড়াতাম বিশ্বাস করে।